একটু সাইড দিয়ে আগে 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 যাই, একটু সাইড দিয়ে যান।
যে জায়গায় দোয়ার অনুষ্ঠান, আমরা কেউ মিছিল দিব না বা স্লোগান দিব না, এটা লক্ষ্য করবেন। ইতিমধ্যে আমাদের নেত্রী আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, মাঠের ভিতরে প্রবেশ করেছেন। আমরা তাকে সবাই হাত মিলিয়ে একটু স্বাগত জানাবো। যার যার জায়গা থেকে হাত মিলিয়ে একটু স্বাগতম জানাবো সবাই। না না, কেউ স্লোগান দেবো না, সবাই একটু হাত নাড়ে তাকে স্বাগতম জানাবো।
ওইভাবে উঠেন না, মাছ দেখে গেলে ভালো হয়।
নেত্রীর ছাত্ররা আছে, তারা নেত্রীকে সম্মানের সহিত মঞ্চে নিয়ে আসেন।
দেখি আমি একটু ভিতরে ঢুকে যাই।
যে যেখানে দাঁড়িয়ে আছেন ওখানে দাঁড়িয়ে থাকবেন, এলোমেলো করবেন না। যার যার সিট কেউ ছাড়বেন না, তাহলে কিন্তু পিছিয়ে পড়ে যাবেন। আর মঞ্চে আলেম ওলামা, আমাদের কিছু সিনিয়র নেতৃবৃন্দ, এর বাইরে দয়া করে কেউ এই সুন্দর অনুষ্ঠানকে নষ্ট করার চেষ্টা করবেন না। এর মধ্যে যারা আলেম ওলামা আছেন তারা মঞ্চে আসেন, যারা আলেম ওলামারা আছেন তারা মঞ্চে আসেন। এই যে আমরা ভিতরে বসছি, এটা কিন্তু সাংবাদিকদের সিট, দয়া করে এখানে আমরা কেউ না বসি, এটা সাংবাদিকদের জায়গা, ওখানে মিডিয়ার লোক থাকবে। প্লিজ দোস্ত। মহিলা আজকে আয়োজনটা আমরা কি জন্য করেছি সবাই জানি। আমাদের দেশে তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের সর্বপ্রথম নারী প্রধানমন্ত্রী, আর তার আত্মার মাগফিরাত কামনার জন্য আজকে এই দোয়ার অনুষ্ঠান আমরা সবাই সুশৃঙ্খলভাবে এই অনুষ্ঠানটা শেষ করব। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই দোয়াকে পরিচালনা করবেন নগরকান্দার পীরে কামেল জনাব ইসমতুল্লাহ সাহেব।
দেখি দেখি দেখি।
নগরকান্দার পীরে কামেল জনাব ইসমতুল্লাহ সাহেব আজকের এই দোয়ার অনুষ্ঠান পরিচালনা করবেন। আমরা সবাই যার যার জায়গা থেকে এই অনুষ্ঠানটা সুন্দরভাবে শেষ করার চেষ্টা করব। যারা এই মাঠের ভিতর যারা আলেম ওলামা আছেন, তারা দয়া করে মঞ্চে চলে আসবেন। আপনাদের এখানে আসার জন্য আমন্ত্রিত করতেছি।
আমরা যারা নিজ নিজ চেয়ার থেকে দাঁড়িয়েছি ভাই, আমরা যারা নিজ নিজ চেয়ার থেকে দাঁড়িয়েছি সবাই বসে যান, সবাই বসেন, সবাই বসেন। আমাদের নেত্রী যখন মঞ্চে আসবে তখন কিন্তু দেখা যাবে, সবাই দেখতে পাবেন। আমরা ভিতরে প্রবেশ করবো না। আমাদের ভিতরে যদি চেয়ার ফাঁকা না থাকে তাহলে আমরা ভিতরে প্রবেশ করবো না। আমরা মসজিদের সামনে এবং রাস্তায় অবস্থান নিব। আমরা একটু ধৈর্য ধরে অবস্থান নেই। আমাদের আপনাদের।